আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সব কিছুতে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এক আল্লাহ, লা শারীকা লা ওয়াহদাহু লা শারীকা লা, তিনি হচ্ছেন এক আল্লাহ, তার সাথে কোনো শরীক নাই। সেই রব্বে কারিমের সদা সর্বদা রব্বে কারিমের আহারে রব্বে কারিমের দরবারে আমাদেরকে ভরসা রাখতে হবে। কারণ রব্বে কারিমের উপরে যদি আমরা ভরসা করি, আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা উসিলা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সব কিছুর ফয়সালা করে দিবেন। একটা মানুষ বিপদ করে পড়ে গেছে, লোকটা যদি দুনিয়ার কারো কাছে বিপদ থেকে উদ্ধার না চেয়ে আল্লাহর কাছে চায়, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যদি নামাজের মধ্যে আল্লাহর দরবারে কান্নাকাটি করে নামাজ কমপ্লিট করে ডানে সালাম ফিরাইয়া বামে সালাম ফিরাইয়া যদি নামাজ কমপ্লিট করে দুইটা হাত রব্বে কারিমের দরবারে উঠাইয়া দেয়, ও মাবুদ আল্লাহ গো, আমি এমন বিপদে পড়ে গেছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর কারো কাছে তুমি চাও নাই, তুমি মায়ের কাছে চাও নাই, বাবার কাছে চাও নাই, স্ত্রী পুত্র ছেলে মেয়ের কাছে চাও নাই, ভাই বেরাদরের কাছে চাও নাই, আত্মীয় স্বজনের কাছে চাও নাই, আমি আল্লাহ পাকের কাছে চেয়েছ রে বান্দা, যাও যাও যাও, আমি আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দিলাম, আমি আল্লাহ পাক তোমার হাজত পূরণ করিয়া দিলাম। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, যে নাকি আমি আল্লাহ পাকের কাছে ভরসা করে, আমি আল্লাহ পাকের ওপর ভরসা করে তাওয়াক্কুল করে, আমি আল্লাহ পাকই তার জন্য যথেষ্ট। এই জন্য সদা সর্বদা আল্লাহ পাকের উপর আমাদেরকে ভরসা করতে হবে। পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাযাহারা আলা জামবি ফাস্তাগফিরলি। হুজুর, আমার পাপ রাশি অধিক মাত্রায় বেড়ে গিয়েছে, আমি বেশি গুনাহগার, আমি গুনাহ করে ফেলেছি গো নবীজি। মায়ার নবী গো, আমাকে দয়া করে এমন কিছু ওজিফা বাতলে দিন, এমন কিছু ওজিফা আমাকে আমল করার জন্য দিন, যে ওজিফাগুলো পাঠ করলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো, আল্লাহ আমাকে মাফ করিয়া দিবেন। আল্লাহর হাবিব ফরমান, ও বেদুইন, তুমি পড়ো ইকরা, পড়ো তুমি বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বিসমিল্লাহ শরীফের ওজিফা পাঠ করতে থাকো। তুমি সদা সর্বদা শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সদা সর্বদা তাসমিয়া বিসমিল্লাহ শরীফের ওজিফা পাঠ করতে থাকো। লোকটা বলল, আবা ইনা হাদা ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধু এই গুনাহ মাফের জন্য এটাই শুধু যথেষ্ট হবে? আমার গুনাহ তো বেশি হয়ে গেছে, বেশি পরিমাণে আমি অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, এই ওজিফাই কি আমার জন্য যথেষ্ট হবে? আল্লাহর হাবিব ফরমান, হ্যাঁ হ্যাঁ, এই ওজিফাই তোমার জন্য যথেষ্ট হবে। শোনো, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে সদা সর্বদা বিসমিল্লাহ শরীফের ওজিফা পাঠ করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ শরীফের বরকতে রহমান রহিমের খাতিরে তার জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিবেন। তসমিয়ারা বিরদ জাবায়াত মুদম, তসমিয়ারা বিরদ জাবায়াত মুদম, আতশে দোজখ কোনাদ বরওয়াই হারাম, আতশে দোজখ কোনাদ বরওয়াই হারাম। আমার ভাইয়েরা, বিসমিল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহর তিনটা নাম। একটা হচ্ছে জাতি নাম, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ নামটা কত মধুর নাম। আল্লাহ বললে মুখ ভরে যায় যেমনি করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেহ আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডেকে বলেন, বান্দা রে, ও বান্দা, তুমি কেন আমাকে ডাকতেছ?
আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার সন্ধানেই তো রয়েছি, কেন তুমি আমাকে ডাকতেছো?
তোমার কেন তুমি আমাকে ডাকতেছো?
কি চাও তুমি?
কি চাও তুমি?
বিপদ থেকে উদ্ধার চাও, আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেব।
বিপদ থেকে উদ্ধার চাও, আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেব।
তুমি কি আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক সাহায্য করে দিব।
তুমি কি আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক সাহায্য করে দিব।
তোমার কি দরকার?
তোমার কি দরকার?
তোমার কি টাকা পয়সা নাই?
তোমার কি টাকা পয়সা নাই?
তোমার কি দুনিয়াতে অশান্তি?
তোমার কি দুনিয়াতে শান্তি?
আমি আল্লাহ পাক তোমাকে শান্তি দান করে দেব।
আমি আল্লাহ পাক তোমাকে শান্তি দান করে দেব।
এরকম ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন বান্দাকে, একবার শুধু আল্লাহ বলে ডাক দিলে।
এরকম ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে একবার আল্লাহ বলে ডাক
এই জন্য আমরা তো আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না।
এই জন্য আমরা তো আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না।
আরে আমরা তো আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না।
আরে আমরা তো আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না।
এই জন্য তো আমরা আল্লাহকে যেহেতু ডাকার মতো ডাকতে পারি না, যার কারণে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না।
এই জন্য তো আমরা আল্লাহকে যেহেতু ডাকার মতো ডাকতে পারি না, যার কারণে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না।
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি আমাকে ডাকার মতো ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব।
আল্লাহ বলেন, আস্তাজিব লাকুম, ডাকার মতো ডাকো, তোমার ডাকে সাড়া দেব।
আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার সম্পত্তিতে লোভে পড়ে, দুনিয়ার বিল্ডিং, দালান কোঠা, অট্টালিকার লোভে পড়ে আমরা আল্লাহকে ভুলে গেলাম।
আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার বিল্ডিং, দালান কোঠা, অট্টালিকার লোভে পড়ে আমরা আল্লাহকে ভুলে গেলাম।
আল্লাহর ইবাদত বন্দেগী করতে আমরা ভুলে গিয়েছি।
আল্লাহর ইবাদত বন্দেগী করতে আমরা ভুলে গিয়েছি, অথচ আমরা রুহুর জগতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে একত্রিত করে রুহুর জগতে জিজ্ঞেস করেছিলেন, আমাদেরকে যখন বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
অথচ আমরা রুহুর জগতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে একত্রিত করে রুহুর জগতে জিজ্ঞেস করেছিলেন, আমাদেরকে যখন বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন কিন্তু আমরা সমস্বরে বলছিলাম ক্বালু বালা, হায় আল্লাহ, আপনি আমাদের রব, স্বীকার করে আসলাম, ওয়াদা দিয়ে আসলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনার ইবাদত বন্দেগী করব, আপনার হুকুম আহকাম মেনে চলব, আপনার সরাসরিয়ত মোতাবেক জীবন পরিচালনা করব, ওয়াদা করে আসছি।
তখন কিন্তু আমরা সমস্বরে বলছিলাম ক্বালু বালা, হায় আল্লাহ, আপনি আমাদের রব, স্বীকার করে আসলাম, ওয়াদা দিয়ে আসলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনার ইবাদত বন্দেগী করব, আপনার হুকুম আহকাম মেনে চলব, আপনার সরাসরি মোতাবেক জীবন পরিচালনা করব, ওয়াদা করে আসছি।
কিন্তু আমরা দুনিয়াতে এসে বলে গেলাম আলাস্তু বিরাব্বিকুম বলার সঙ্গে সঙ্গে ক্বালু বালা বলেছিলাম সেদিন, কিন্তু দুনিয়া এসে সেই কথাটা বলে গেলাম।
আমরা দুনিয়াতে এসে বলে গেলাম আলাস্তু বিরাব্বিকুম বলার সঙ্গে সঙ্গে ক্বালু বালা বলেছিলাম সেদিন, দুনিয়া এসে সেই কথাটা বলে গেলাম।
কিন্তু মনে রাখবেন মুসলমান, এ দুনিয়ায় কিন্তু শেষ নয়।
কিন্তু মনে রাখবেন মুসলমান, এ দুনিয়ায় কিন্তু শেষ নয়।
এ দুনিয়া হচ্ছে আমাদের জন্য ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী।
এ দুনিয়া হচ্ছে আমাদের জন্য ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী।
এ দুনিয়াতে আমি আপনি বাঁচলেই কয় বছর বাঁচবো?
এ দুনিয়াতে আমি আপনি বাঁচলেই কয় বছর বাঁচবো?
50, 60, 70, 80, 90।
50, 60, 70, 80, 90, কিন্তু একদিন তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
কিন্তু একদিন তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেদিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কড়াই গন্ডায় হিসাব নেবে।
সেদিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কড়াই গন্ডায় হিসাব নেবে।
সেদিন কিন্তু আল্লাহর কাছে আমরা ধরাশায়ী হয়ে যাব।
সেদিন কিন্তু আল্লাহর কাছে আমরা ধরাশায়ী হয়ে যাব।
এজন্য মুসলমান, এখনো সময় আছে, ওইদিকে ভ্রুক্ষেপ না করে, ওইদিকে কান্না দিয়ে বামের দিকে কান্না দিয়ে ডানে যান, আল্লাহর প্রতি আসেন, রসুলের প্রতি আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকার মতো ডাকতে থাকুন।
এজন্য মুসলমান এখনো সময় আছে, ওইদিকে ভ্রুক্ষেপ না করে, কান্না দিয়ে বামের দিকে কান্না দিয়ে ডানে যান, আল্লাহর প্রতি আসেন, রাসূলের প্রতি আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকার মতো ডাকতে থাকুন।
আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিবেন।
আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা হে, ডাকতেছো আমাকে, কি চাও তুমি?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা হে, ডাকতেছো আমাকে, কি চাও তুমি?
জীবনের গুনাহ থেকে মাফ চাও?
জীবনের গুনাহ থেকে মাফ চাও?
যাও, তুমি যে গুনাহগুলি করেছো, অন্যায় করেছো, জৈবনের তাড়নায় পড়ে, তুমি যখন নফসের তাড়নায় পড়ে, শয়তানের দুকায় পড়ে তুমি অন্যায় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম।
যাও, গুনাহগুলি করেছো, অন্যায় করেছো, জৈবনের তাড়নায় পড়ে, তুমি যখন নফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে তুমি অন্যায় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাফ করে দিলাম।
সুতরাং আমরা যদি এরকমভাবে ডাকতে পারি তাহলেই না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবে।
সুতরাং আমরা যদি এরকম ভাবে ডাকতে পারি তাহলেই না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবে।
কিন্তু আমরা তো আল্লাহকে ডাকার মতোই ডাকতে পারি না।
কিন্তু আমরা তো আল্লাহকে ডাকার মধ্যেই ডাকতে পারি।